আরে বাংলা সানি লিওন, তোমার কামি থাকলে খোলাখুলি করা, বুঝছো? খুলতে খুলতে নিজের সুরঙ্গটা বড় বানায় ফেলাইলা, আর তা দেখে পোলা বানায় টুন টিনু দাঁড় করাইলা।
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
তা টিকটক মহারানী, তুমি যে ব্যাকুল হয়েছো সেটা আমরা বুঝতেই পারতেছি, বুঝছো? তা আমাদের প্রশ্ন একটাই, তোমার যে খামার বানিয়েছো না, বড় বড় খামার, ওই খামারে কতজন কৃষক কাজ করছে পাবলিক জানতে চায়। কি রে ভাই, অবাক হচ্ছেন নাকি? অবাক আর কিছু নাই ভাই, বুঝছেন? এই বিশাল বড় পাহাড়, এই পাহাড় তৈরি করতে ভাই বুঝছেন কতজন শ্রমিক যে লাগছে বা তার কোনো ঠিক ঠিকানা নাই, কারণ মেলা মিস্ত্রি হাত পড়ছে তো, যার কারণে এই পাহাড় এত সুন্দর এত বড় হয়েছে। ভাই রে ভাই, এই দেশি প্রোডাক্ট না রে ভাই, বিদেশি প্রোডাক্ট, বুঝছেন? দেশি মিস্ত্রি কাজ করে নাই, তো বিদেশি মিস্ত্রি কাজ করে, বোঝেন নাই? যার কারণে তার পাহাড় অনেক বড় বড় হয়েছে। তা টিকটক মহারানী, আপনি জীবন কি হয়েছে না সে জানি না আমরা, কিন্তু আমাদের একটাই প্রশ্ন, এই যে আপনি যে বড় বড় পাহাড় তৈরি করছেন না, এত সুন্দর গোল একটা পাহাড়, এই পাহাড় তৈরি করতে আপনার কতজন শ্রমিক দরকার পড়ছিল কনসে, আর কতজন শ্রমিক হাত লাগাইছিল যার কারণে আপনি পাহাড় এত সুন্দর হয়েছে?
একটা আনার দুটো বিমান, কৃষ্ণটা দেয় ধোকা কেন যে বারবার, চলে পুড়ে যায়, চলে পুড়ে যায়।
আর টিকটক মহারানী, আপনি জ্বলে পুড়ে যাইব, কারণ আমি চারশো চল্লিশ ভোল্টে কারেন্ট না, আপনি এমনি জ্বলবো, কারণ আপনি যে জিনিস না গো, আপনি দেশি ইঞ্জিন না তো, আপনি জাপানি ইঞ্জিন, আপনি ভোল্টেজ অন্যরকম।
মুরব্বী মুরব্বী।
তা টিকটক মহারানী, আপনি বড় বড় জামুর ফল তৈরি করতে কি জৈব সার ব্যবহার করেছিলেন এবং কতজন কৃষক কাজ করছিল পাবলিক জানতে চায়। আপনি যে বড় বড় জাম্বুরা ফল না, দেখে তো পোলা মানে ক্রাশ খাইয়ে গেছে।
যত ঠেকেছি তত শিখেছি। যে ভুল করে তাকে তো ক্ষমা করা যায়, কিন্তু যে চালাকি করে তাকে ক্ষমা করা যায় না।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
আহারে পোলা ফান, শেষ পর্যন্ত টিকটক মহারানীর বড় বড় জাম্বুরা ফল রাই কে বেটা কই গেল কসে, হ্যাঁ? আর খালি বেটা খালি বেশি এটা খাইতি জাম্বুরা ফলে ফুরাইতে যাইতি, এত বড় বানাতে গেলি কসে কি জন্য?
পাগলি মালটা কিন্তু খারাপ না।